আসসালামু আলাইকুম ভাইয়া, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনার বাটন মোবাইলের কল কিভাবে আপনি ট্রান্সফার করে আপনার অ্যান্ড্রয়েড মোবাইলে নেবেন। তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনার বাটন মোবাইলে যদি আপনি এখন বন্ধ করে রাখেন, তারপরে কিন্তু আপনার বাটন মোবাইলের কল কিন্তু আপনার অ্যান্ড্রয়েড মোবাইলে কিন্তু আপনি ট্রান্সফার করে নিতে পারবেন। তো আপনার অ্যান্ড্রয়েড মোবাইলে ট্রান্সফার করে কল নেওয়ার পর কিন্তু আপনি সেই কল রিসিভ করে কিন্তু আপনি কথা বলতে পারবেন। তো এখানে কিন্তু আপনার বাটন মোবাইলের কিন্তু কোনো কাজ নেই। তো আপনার বাটন মোবাইলটি বন্ধ থাকলেও কিন্তু আপনার বাটন মোবাইলের কল কিন্তু আপনার অ্যান্ড্রয়েড মোবাইলে কিন্তু ট্রান্সফার করে নিতে পারবেন। তো কিভাবে নেবেন, তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাকে দেখিয়ে দেবো। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনার বাটন মোবাইলের কল এন্ড্রয়েড মোবাইলে ট্রান্সফার করার জন্য আপনার বাটন মোবাইলের মেনুতে চলে যাবেন। তারপর এখানে মেনুতে আসার পর আপনার এখানে বাটন মোবাইলের সেটিংয়ে চলে যাবেন। তো বাটন মোবাইলের সেটিং আসার পর এখানে আপনি কল সেটিং এখানে চলে যাবেন। তারপর এখানে আপনি কোন সিমের কলটি আপনার অ্যান্ড্রয়েড মোবাইলে ট্রান্সফার করতে চাচ্ছেন, তো সেই সিমটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি সিম 1 সিলেক্ট করে নিলাম। তো আপনার সিমটি সিলেক্ট করার পর এখানে আপনি নিচে দিকে চলে আসলে কল ডাইভেট এই সেটিংয়ে চলে যাবেন। তো সেটিংয়ে আসার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন ডাইভেট অল আছে, তারপরে আছে ডাইভেট if unreachable. তো এটা হচ্ছে আপনার মোবাইলটি যদি বন্ধ থাকে তাহলে আপনি এই কলটি কিন্তু আপনি ট্রান্সফার করে নিতে পারবেন। তো এটা হচ্ছে ডাইভেট if unreachable. তারপর এখানে আছে নো অ্যান্সার, যদি কলটি রিসিভ না করেন। তারপর আছে যদি কলটি কেটে যান। তারপর আছে ডাইভার্ট অল ডাটা কল। তো এখানে আপনি যদি কল বন্ধ থাকলে আপনার কলটি ট্রান্সফার করে নেবেন। তো এটার জন্য আপনার ডাইভার্ট if unreachable, তো এই সেটিংয়ে চলে যাবেন। তারপর এখানে আপনি অ্যাক্টিভেট অপশনে চলে যাবেন। তারপর এখানে নিচে দেখতে পাচ্ছেন এখানে নিচে আছে টু ভয়েসমেল, তারপর আছে টু নিউ নাম্বার। তো এক নম্বরে টু নিউ নাম্বার এখানে চলে যাবেন। তো তারপরে আপনি এখানে আপনার নাম্বারটি উঠিয়ে দিবেন। তো আপনি যে নাম্বারে আপনি কলটা ট্রান্সফার করতে চাচ্ছেন, তো আপনার নাম্বারটি এখানে আপনি উঠিয়ে দেবেন। তো আমারটা আমি উঠিয়ে দিচ্ছি। তো এখানে আপনার নাম্বারটি উঠিয়ে দিয়ে তারপর মাঝখানে ওকেতে চাপ দিলে আপনার কিন্তু কল কিন্তু ডাইভার্ট হয়ে যাবে। তো আপনার অ্যান্ড্রয়েড মোবাইলে কিন্তু কলটি কিন্তু চলে যাবে। তো এভাবেই কিন্তু আপনি আপনার বাটন মোবাইলের কল কিন্তু আপনার অ্যান্ড্রয়েড মোবাইলে কিন্তু খুব সহজে ট্রান্সফার করে নিতে পারবেন। তো আপনার বাটন মোবাইলের কল ট্রান্সফার করার জন্য অবশ্যই কিন্তু আপনার বাটন মোবাইলের সিমে কিন্তু ব্যালেন্স থাকতে হবে। তো আপনার বাটন মোবাইলের সিমে যদি ব্যালেন্স না থাকে তাহলে কিন্তু আপনার বাটন মোবাইলের কল কিন্তু আপনার অ্যান্ড্রয়েড মোবাইলে কিন্তু ট্রান্সফার হবে না। তো ডায়াল কোডের মাধ্যমে আপনার বাটন মোবাইলের কল কিন্তু আপনার অ্যান্ড্রয়েড মোবাইলে ট্রান্সফার করতে পারেন। তো টাইপ করতে হবে **62*, তারপর আপনার নাম্বার, তো যে নাম্বারে আপনি কলটি ট্রান্সফার করতে চাচ্ছেন।
তারপর হ্যাশ বসিয়ে দিবেন। তো **62* তারপর নাম্বার তারপর হ্যাশ বসিয়ে দিয়ে তারপর আপনি কোডটি ডায়াল করে দিবেন। তো তারপর কিন্তু আপনার কিন্তু অ্যান্ড্রয়েড মোবাইলে কিন্তু কলটি কিন্তু ট্রান্সফার করা হয়ে যাবে। তো এভাবে আপনি খুব সহজে কিন্তু আপনার বাটন মোবাইলের কল কিন্তু আপনি আপনার অ্যান্ড্রয়েড মোবাইলে কিন্তু ট্রান্সফার করে নিতে পারবেন খুব সহজেই। তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি তো অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানা থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Open Tech BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।